আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, ডক্টর ভূপেন হাজারিকার চতুর্দশ মৃত্যুবার্ষিকী উপলক্ষে রাজ্যের বিভিন্ন প্রান্তের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায়ও আগামীকাল বিশেষ অনুষ্ঠানের আয়োজন। উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির একটি সুসংগঠিত রাজনৈতিক মঞ্চ গঠনের পরিকল্পনায় দিল্লিতে উত্তর পূর্বাঞ্চলের বেশ কয়েকজন রাজনৈতিক নেতার আলোচনা। জুবিন গার্গের মৃত্যুর ঘটনার তদন্তের জন্য গঠিত বিচারপতি সৌমিত্র শইকিয়ার একজনের বিচার বিভাগীয় কমিশনের দুজন ব্যক্তির লিখিত তথ্য গ্রহণ এবং কাছাড় জেলার শিলকুড়িতে ঐতিহ্যবাহী বড়ম বাবার মেলা আজ থেকে আরম্ভ। এবারে বিস্তারিত খবর। ডক্টর ভূপেন হাজারিকার চতুর্দশ মৃত্যুবার্ষিকী উপলক্ষে রাজ্যের বিভিন্ন প্রান্তের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায়ও আগামীকাল বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কাছাড় জেলায় এ উপলক্ষে জেলা প্রশাসনের উদ্যোগে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আগামীকাল বেলা তিনটে silchar পুলিশ প্যারেড গ্রাউন্ডে পাঁচ হাজার লোকের মানব শৃঙ্খল গঠন করে সুধাকণ্ঠের মানুষ মানুষের জন্য গানটি পরিবেশিত হবে। অনুষ্ঠানে বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রায় সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। শ্রীভূমি জেলায়ও আগামীকাল ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকার চতুর্দশ প্রয়াণ দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করা হবে। এ উপলক্ষে সকাল এগারোটায় শ্রীভূমির জেলা ক্রীড়া সংস্থার মাঠে পাঁচ হাজার জনসমাবেশে মানব শৃঙ্খল তৈরি করে সুধাকণ্ঠের অমর সঙ্গীত মানুষ মানুষের জন্য পরিবেশন করা হবে। এই কার্যসূচিতে স্কুল কলেজের ছাত্রছাত্রী, সাংস্কৃতিক সংগঠনের কর্মকর্তা, এনসিসি, পঞ্চায়েত প্রতিনিধি, স্বেচ্ছাসেবী সংগঠন সহ সমাজের সর্বস্তরের জনসাধারণ অংশগ্রহণ করবেন। হাইলাকান্দি জেলায় আগামীকাল এ উপলক্ষে জেলা ক্রীড়া সংস্থার মাঠে মানববন্ধন গড়ে তোলা হবে। এই মানব শৃঙ্খলে সুধাকণ্ঠের কালজয়ী মানুষ মানুষের জন্য সঙ্গীতটি পরিবেশন করা হবে। এতে রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। জেলা আয়ুক্ত অভিষেক জৈন ইতিমধ্যে প্রস্তুতি পর্ব খতিয়ে দেখে জানান যে মানববন্ধনে প্রায় পাঁচ হাজার লোক অংশ নেবেন। এদিকে ডিমা হাসাও জেলা প্রশাসনের উদ্যোগেও আগামীকাল ভারতকণ্ঠ ডক্টর ভূপেন হাজারিকার প্রয়াণ দিবস বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে পালন করা হবে। জেলা আয়ুক্ত মনীন্দ্রনাথ নাগাতে জানিয়েছেন যে হাফলংয়ের লাল ফিল্ডে আয়োজিত অনুষ্ঠানে রাজ্যের মন্ত্রী নন্দিতা গার্লোসা প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। উত্তর পূর্বের রাজ্যগুলির একটি সংগঠিত রাজনৈতিক মঞ্চ গঠনের পরিকল্পনার জন্য আজ নতুন দিল্লির কনস্টিটিউশন ক্লাবে উত্তর পূর্বাঞ্চলের বেশ কয়েকজন রাজনৈতিক নেতা এক সাংবাদিক সম্মেলনে মিলিত হন। এই সাংবাদিক সম্মেলনে মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা উত্তর পূর্বাঞ্চলের শক্তিশালী ভবিষ্যতের জন্য এক হয়ে এগিয়ে যাওয়ার কথা বিবেচনা করা হচ্ছে বলে উল্লেখ করেন। তিনি আঞ্চলিক রাজনৈতিক একতা শক্তিশালী করার প্রয়াস করা হয়েছে বলে জানান।
সম্মেলনে ত্রিপুরার টিপ্রামোথার অধ্যক্ষ প্রদ্যুৎ বিক্রম বিক্রম মাণিক্য দেব বর্মা উত্তর পূর্বাঞ্চলের সব রাজনৈতিক শক্তি এক হয়ে সমস্যাগুলি উপস্থাপন করলে ফলপ্রসূ হবে বলে মত প্রকাশ করেন এবং আজকের এই বৈঠক এক্ষেত্রে সূচনা বলে তিনি মন্তব্য করেন। উত্তর পূর্বাঞ্চলের সমস্যাগুলি নতুন দিল্লিতে ফলপ্রসূভাবে উত্থাপন করার জন্য পরিকল্পিত কার্যসূচির উপরও তিনি গুরুত্ব আরোপ করেন। আজকের এই আলোচনায় নাগাল্যান্ডের প্রাক্তন মন্ত্রী এম কিকন, আসামের ডিমা হাসাও জেলার পিপলস পার্টি অফ আসামের নেতা ড্যানিয়েল লাংথাসা প্রমুখ উপস্থিত ছিলেন। সঙ্গীত শিল্পী জুবিন গার্গের সিঙ্গাপুরে মৃত্যুর ঘটনার তদন্তের জন্য গঠিত বিচারপতি সৌমিত্র শইকিয়ার একজনের বিচার বিভাগীয় কমিশন আজ দ্বিতীয় দিন দুজন ব্যক্তির লিখিত তথ্য গ্রহণ করেছে। গৌহাটি চানমারির খাদি ও গ্রামোদ্যোগ বিভাগ প্রাঙ্গণে এই কমিশনের সাক্ষ্য গ্রহণের ব্যবস্থা করা হয়েছে। প্রাক্তন কংগ্রেস নেতা দুলু আহমেদ ও ব্যবসায়ী তথা চলচ্চিত্র প্রযোজক লুইত কুমার বর্মন আজ জুবিন গার্গের মৃত্যুর ঘটনা সম্পর্কে লিখিত তথ্য শপথনামা হিসেবে কমিশনকে প্রদান করে। উল্লেখ্য, প্রাক্তন কংগ্রেস নেতা দুলু আহমেদ শিল্পীর ঘটনা সম্পর্কে সিঙ্গাপুরে গিয়ে এজাহার দাখিল করেছিলেন। কমিশন আগামী একুশে নভেম্বর সকাল সাড়ে দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত সাক্ষ্য গ্রহণ করবে। আসাম বিধানসভার শীতকালীন অধিবেশন আগামী পঁচিশে নভেম্বর থেকে দিশপুরে শুরু হবে। এই অধিবেশন আগামী উনত্রিশে নভেম্বর পর্যন্ত চলবে। অধিবেশনে মোট পাঁচটি বৈঠক বসবে। অধিবেশনের প্রথম দিন দেহাবসান হওয়া প্রাক্তন সদস্য ও রাজ্য তথা দেশের বিশিষ্ট ব্যক্তিদের স্মৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন করা হবে। ওই দিন অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারি শীতকালীন অধিবেশনের জন্য কার্যসূচি উপদেষ্টা সমিতির প্রতিবেদন দাখিল করবেন। আমাদের সংবাদদাতা জানিয়েছেন যে আসাম মন্ত্রিসভার গ্রহণ করা সিদ্ধান্ত অনুযায়ী উনিশশো তিরাশি সালে নেলিতে সংঘটিত গণহত্যার তদন্ত করা ত্রিভুবন প্রসাদ তিওয়ারি কমিশনের প্রতিবেদন এবার অধিবেশনে দাখিল করা হবে। এছাড়া শিল্পী জুবিন গার্গের মৃত্যুর প্রসঙ্গ, ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণ ও সাংসদ গৌরব গগৈ ও তার পরিবারের পাকিস্তান সংযোগ সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা এবারের অধিবেশনে গুরুত্ব লাভ করার সম্ভাবনা রয়েছে। প্রসার ভারতী সাংস্কৃতিক মন্ত্রণালয়ের সহযোগিতায় সমগ্র দেশের চব্বিশটি কেন্দ্রে আকাশবাণী সঙ্গীত সম্মেলনের সাতষট্টিতম পর্বের আয়োজন করেছে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় জানিয়েছে যে উনিশশো চুয়ান্ন সালে আরম্ভ করা আকাশবাণীর সঙ্গীত সম্মেলন দেশের সাংস্কৃতিক পরম্পরার প্রতীক। এই সম্মেলন দেশের সমৃদ্ধ সঙ্গীত ঐতিহ্যের সংরক্ষণ, প্রসার ও জনপ্রিয়তার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। প্রসার ভারতীর মুখ্য কার্যবাহী আধিকারিক গৌরব দ্বিবেদী বলেন যে কোভিড উনিশ মহামারীর জন্য কয়েক বছর এই সঙ্গীত সম্মেলন বন্ধ রাখার পর এবার নতুনভাবে আয়োজন করা হয়েছে। আগামী উনত্রিশে নভেম্বর পর্যন্ত অনুষ্ঠেয় এই সম্মেলনের জন্য এবার প্রতিটি কেন্দ্রে দুটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এর মধ্যে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত এবং লোকসঙ্গীত রয়েছে। শিলং ও পানাজিতে বিশেষভাবে পাশ্চাত্য সঙ্গীতের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
কাছাড় জেলার শিলকুড়ির বরম বাবার পূজা ও মেলা আজ থেকে শুরু হয়েছে। ভারত সেবাশ্রম সংঘের শিলচর শাখার প্রধান গুণসিন্ধু মহারাজ আজ মেলার উদ্বোধন করেন। পাশাপাশি রাজ্যের শ্রমমন্ত্রী রূপেশ গোয়ালা মন্দির প্রাঙ্গণে নবনির্মিত জগন্নাথ কমিউনিটি হলেরও উদ্বোধন করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী শ্রী গোয়ালা বলেন যে মুখ্যমন্ত্রীর নির্দেশে আগামী পাঁচ মাসের মধ্যে রাজ্যের সব কমিউনিটি হলের নির্মাণ কাজ শেষ করা হবে। কমিউনিটি হলগুলিতে শুধু সামাজিক কার্যসূচি নয়, বিভিন্ন দক্ষতা বিকাশের প্রশিক্ষণ কর্মসূচিও অনুষ্ঠিত হবে বলে তিনি উল্লেখ করেন।
চাওক, আমাৰ অসমত ৰেজিষ্টাৰ্ড টি গাৰ্ডেন প্ৰায় চাৰে আঠশমান আছে আৰু এই বাগিচাবিলাকত এটা সময়ত কোম্পানীৰ তৰফৰ পৰা বনোৱা কমিউনিটি হলবিলাক আছিল, ক'ৰবাত আছিল, ক'ৰবাত নাই। আজিৰ তাৰিখত সেই কমিউনিটি হলবিলাকৰ অৱস্থা একেবাৰে বেয়া। ৰাজহুৱা যদি কিবা অনুষ্ঠান প্ৰতিষ্ঠান পাতিব খোজে তেন্তে শ্ৰমিকৰ যথেষ্ট অসুবিধা হয় আৰু কেতিয়াবা বিয়া বাৰু পাতিবৰ কাৰণেও বহুত অসুবিধা হয় বা পূজা পাৰ্বণ বিভিন্ন ধৰণৰ অনুষ্ঠান, ধাৰ্মিক অনুষ্ঠান পাতিবৰ কাৰণেও যথেষ্ট অসুবিধা হয়। সেইকাৰণে মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ে উপলব্ধি কৰিলে যে আমি চাহ বাগিচাৰ ৰাইজৰ কাৰণে এখন জগন্নাথ মহাপ্ৰভুৰ নামত, যিহেতু জগন্নাথক চাহ বাগিচা অঞ্চলত খুবেই মানে, সেইকাৰণে তেওঁ জগন্নাথ মহাপ্ৰভুৰ নামত এটা এনেকুৱা ধৰণৰ বিল্ডিং নিৰ্মাণ কৰাৰ কাৰণে পৰিকল্পনা ল'লে আৰু আজি আমি অসমত প্ৰায় পাঁচশ জগন্নাথ মহাপ্ৰভু সমূহীয়া কেন্দ্ৰ নিৰ্মাণ কৰি আছো।
আজকের উদ্বোধনী অনুষ্ঠানে রাজ্যের মন্ত্রী কৌশিক রায়, দুই সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও কণাদ পুরকায়স্থ, জেলা আয়ুক্ত মৃদুল যাদব ও প্রবীণ পুলিশ সুপার পার্থপ্রতিম দাস প্রমুখ উপস্থিত ছিলেন। দক্ষিণ শ্রীভূমি পূর্ত বিভাগের সড়ক ডিভিশন শাখার সহকারী কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে মুখ্যমন্ত্রীর উন্নত পাকা সড়ক নির্মাণ যোজনার অধীনে উজান্ডি বাজার ও জনতা এক্সটেন্ডেড হাইস্কুলের পাশে দুটি বক্স কালভার্ট নির্মাণের জন্য লঙ্গাই চাঁদখানি সড়কে দশ টন পর্যন্ত ওজনের সব ধরনের ভারী যান চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে লঙ্গাই চাঁদখানি সড়কে হালকা যানবাহনকে পাশের সাবওয়ে দিয়ে চলাচল করার পরামর্শ দেওয়া হয়েছে। পুনরাদেশ না দেওয়া পর্যন্ত এই সড়ক বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেল আটষট্টিতম পুরুষ এবং আটচল্লিশতম মহিলা All India Inter Railway Basketball Championship দু হাজার পঁচিশের আয়োজন করেছে। গতকাল চ্যাম্পিয়নশিপের উদ্বোধনী অনুষ্ঠানে উত্তর পূর্ব সীমান্ত রেলের জেনারেল ম্যানেজার চেতন কুমার শ্রীবাস্তব উপস্থিত ছিলেন। এবছরের চ্যাম্পিয়নশিপে মোট কুড়িটি পুরুষ দল এবং চোদ্দটি মহিলা দল অংশগ্রহণ করছে। পুরুষদের চ্যাম্পিয়নশিপ তিন থেকে দশ নভেম্বর পর্যন্ত এবং মহিলাদের চ্যাম্পিয়নশিপ ছয় থেকে এগারো নভেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, All India Inter Railway Basketball Championship ভারতীয় রেলের ক্রীড়া ক্যালেন্ডারে মর্যাদাপূর্ণ ও প্রতীক্ষিত একটি ইভেন্ট, যা প্রতিভাবান বাস্কেটবল খেলোয়াড়দের শনাক্তকরণ এবং এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে একটি মঞ্চ হিসেবে কাজ করে।
silchar স্পোর্টিং ক্লাবের নতুন জার্সির আজ উন্মোচন করা হয়েছে। ক্লাবের মাঠে আয়োজিত এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে খেলোয়াড়দের হাতে নতুন জার্সি তুলে দেওয়া হয়। ক্লাবের সভাপতি ডক্টর অনুপ কুমার রায়ের পৌরোহিত্যে আয়োজিত সভায় সাধারণ সম্পাদক সিদ্ধার্থ খান, সহসভাপতি নির্মল দাস, ফুটবল সচিব অনিমেষ চন্দ প্রমুখ বক্তব্য রাখেন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। ডক্টর ভূপেন হাজারিকার চতুর্দশ মৃত্যুবার্ষিকী উপলক্ষে রাজ্যের বিভিন্ন প্রান্তের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায়ও আগামীকাল বিশেষ অনুষ্ঠানের আয়োজন। উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির একটি সুসংগঠিত রাজনৈতিক মঞ্চ গঠনের পরিকল্পনায় দিল্লিতে উত্তর পূর্বাঞ্চলের বেশ কয়েকজন রাজনৈতিক নেতার আলোচনা। জুবিন গার্গের মৃত্যুর ঘটনার তদন্তের জন্য গঠিত বিচারপতি সৌমিত্র শইকিয়ার একজনের বিচার বিভাগীয় কমিশনের দুজন ব্যক্তির লিখিত তথ্য গ্রহণ এবং কাছাড় জেলার শিলকুড়িতে ঐতিহ্যবাহী বরম বাবার মেলা আজ থেকে আরম্ভ। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।